নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আজকের আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং প্রতিকার। যখনই আমরা জ্যোতিষের কাছে যাই, জ্যোতিষের সঙ্গে পরামর্শ করি আমাদের নিজেদের সমস্যাগুলি নিয়ে, ঠিক সমস্যা আলোচনার পরেই একটি প্রশ্ন উঠে আসে যে কিভাবে আমরা এই সমস্যাগুলি থেকে উদ্ধার পেতে পারবো, কি হতে পারে বর্তমান সমস্যাগুলির প্রতিকার। এই প্রশ্ন কিন্তু বারংবার আমাদের কাছে আসে এবং যারা আমরা জ্যোতিষ চর্চা করি আমাদের বারংবার এই প্রতিকার নিয়ে আলোচনা করতে হয়। প্রতিকার হিসেবে আমরা কখনো ব্যবহার করে থাকি রত্ন পাথর, কখনো ব্যবহার করি কবচ মন্ত্র, কখনো ব্যবহার করি ধাতু, কখনো আবার আমরা ব্যবহার করি কিছু রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ সম্পর্কিত আলোচনা যখনই আমরা শুরু করতে যাচ্ছি তখনই আমাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে যে আগামী পনেরোই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ রুদ্রাক্ষ সম্পর্কিত একটি কর্মশালা ঋষিবাণী আয়োজন করেছে। আপনি সরাসরি এই কর্মশালায় অংশগ্রহণ করতে পারেন এবং আপনার জন্য প্রয়োজনীয় রুদ্রাক্ষ সিলেকশন সেটি আমরা আপনার সঙ্গে করব এবং এই কর্মশালায় আপনি নিজের জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে প্রতিকার অর্জন করতে সক্ষম হতে পারেন। রুদ্রাক্ষ সম্পর্কিত এই কর্মশালায় অংশগ্রহণ করবার জন্য আমরা ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করুন এবং সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। জয়েন করবার পর সমস্ত পরবর্তী তথ্য সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই দেওয়া হবে। তাহলে দেখা হচ্ছে পনেরো তারিখ রুদ্রাক্ষ কর্মশালায়। যাই হোক না কেন, শুরু করা যাক আমাদের মূল আলোচনা প্রসঙ্গ, অর্থাৎ রুদ্রাক্ষ এবং প্রতিকার। এর আগের দিনে আমরা একটি কম্বিনেশন রুদ্রাক্ষ ইউজ করেছি, আজকেও আমরা একটি কম্বিনেশন রুদ্রাক্ষ এবং তার ইম্প্যাক্ট দেখব। যে কম্বিনেশনটি নিয়ে আজকে আমরা আলোচনা করব তার মধ্যে রয়েছে একটি ছমুখী রুদ্রাক্ষ এবং রয়েছে একটি তিনমুখী রুদ্রাক্ষ। ছমুখী এবং তিনমুখী এই দুটি রুদ্রাক্ষকে আমরা ব্যবহার করব বেশ কিছু সমস্যার প্রতিকারের জন্য। তাহলে প্রথমেই আমরা জানি যে সমস্যাগুলি কি। মূলত চার ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা প্রতিকারের প্রয়োজনীয়তা উপলব্ধি করি। এর মধ্যে রয়েছে শারীরিক সমস্যা, রয়েছে মানসিক সমস্যা, রয়েছে অর্থনৈতিক সমস্যা এবং তার সঙ্গে রয়েছে সামাজিক সমস্যা। প্রথমেই আসি শারীরিক সমস্যার কথায়। শরীরে যখন উৎসাহ উদ্যমের অভাব দেখতে পাওয়া যাবে কিংবা শরীরের ঊর্ধ্বাংশে যখন প্রচণ্ড ব্যথা, যন্ত্রণা, স্পন্ডলাইটিস, হাতে ব্যথা, কাঁধে ব্যথা, হাতে আর্থারাইটিসের টেন্ডেন্সি, এইগুলি যখন রয়েছে, হাতে অস্থিসন্ধিজনিত সমস্যা তৈরি হয়েছে, ব্যাপকভাবে স্কিনের প্রবলেম তৈরি হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে এই কম্বিনেশন আপনি ইউজ করতে পারেন।
অ্যাক্টিভিটি লেভেল কমে এসছে, হাত কাঁপতে শুরু করেছে, কোনো ধরনের স্নায়ু সম্পর্কিত সমস্যার কারণে হাতে ব্যথা, হাত কাঁপার প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এই কম্বিনেশন ব্যবহার করতে পারেন। অর্থাৎ একটি তিনমুখী এবং একটি ছমুখী রুদ্রাক্ষ একত্রে ব্যবহার করতে হবে। কিভাবে এই রুদ্রাক্ষ কম্বিনেশন ব্যবহার করবেন সেটা আমি পরে আসছি। এরপরে আসি আমাদের দ্বিতীয় সমস্যায়, অর্থাৎ মানসিক সমস্যা। উৎসাহের অভাব, উদ্যমের অভাব, পরিশ্রম করবার ক্ষমতা আছে কিন্তু পরিশ্রম করতে পারছি না, যে কাজেই যাচ্ছি সেই কাজে গিয়ে দেখা যাচ্ছে ব্যর্থতা আসছে, কানেক্টিভিটি তৈরি হচ্ছে না, মানুষের সঙ্গে সম্পর্ক কন্টিনিউয়াসলি রাখা এটা কোনোভাবেই যাচ্ছে না। ধীরে ধীরে নিজের যে কানেকশন, নিজের যে সার্কেল, সেটা আস্তে আস্তে ছোট, আরো ছোট হতে চলেছে। এই সিচুয়েশন যখন আপনার জীবনে আসবে তখন আপনি ব্যবহার করুন এই রুদ্রাক্ষ কম্বিনেশন। মনের মধ্যে যখন কনফিউশন কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে, ডিসিশন নেওয়ার ক্ষমতার অভাব আপনার ক্ষেত্রে কাজ করছে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করুন এই কম্বিনেশন, অর্থাৎ তিনমুখী এবং ছমুখী রুদ্রাক্ষ। কাজে এগোচ্ছেন, ব্যবসা ফুলপ্রুফ, অর্থাৎ পরিকল্পনা সঠিক, ব্যবসা আপনার দাঁড়াবেই দাঁড়াবে, কিন্তু আপনি সঠিক জায়গায় পৌঁছতে পারছেন না। আপনার লক্ষ্যে পৌঁছানোর আগেই কিছু না কিছু পারিপার্শ্বিক সমস্যা আপনার জীবনে চলে আসছে এবং তার কারণে আপনার যে মনের জোর সেটা নষ্ট হচ্ছে। আপনি অবশ্যই এই রুদ্রাক্ষ কম্বিনেশন ব্যবহার করতে পারেন। তৃতীয়ত আমরা চলে আসি অর্থনৈতিক সমস্যার প্রসঙ্গে। টাকা পয়সা উপার্জন করছেন, সঞ্চয় করছেন, কিন্তু প্রয়োজন অনুযায়ী সেই টাকাকে ইউটিলাইজ করতে পারছেন না। এমন কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে রেখেছেন, টাকা পয়সা আটকে রয়েছে, সেই টাকা পয়সা উদ্ধার করবার জন্য আপনাকে যে এগিয়ে যেতে হবে সেই ক্ষেত্রে বাধা আসছে। এগিয়ে গিয়ে কথাবার্তা বললেন, যে মানুষটা টাকা পয়সা দেওয়া প্রয়োজন সে কিন্তু আপনার টাকা পয়সা দিল না, ডিলে করছে, সমস্যা তৈরি করছে, আজকে দেব না কালকে দেব, কালকে দেব না পরশু দেব, এরকম করছে। রেগুলার যে ইনস্টলমেন্ট সেটা দিচ্ছে না। আবার এরকমও হতে পারে যে আপনি যেখানে ইনস্টলমেন্ট দিতে চাইছেন সেখানেও আপনি ইনস্টলমেন্ট দিতে পারছেন না। এই ধরনের ঘটনা যদি আপনার জীবনে ঘটে, অর্থাৎ টাকা পয়সার দিক থেকে কন্টিনিউইটি, একটা কনসিস্টেন্সি, একটা সিস্টেমেটিক মুভমেন্ট সেটা আপনি রাখতে পারছেন না, তাহলে অবশ্যই আপনি এই রুদ্রাক্ষ কম্বিনেশন অর্থাৎ তিনমুখী এবং ছমুখী রুদ্রাক্ষের সম্মিলিত একটি ব্যবহার অবশ্যই করতে পারেন। চতুর্থত আমরা চলে আসি সামাজিক সমস্যায়। সামাজিক সমস্যাগুলিকে আবার কতগুলি ভাগে ভাগ করা যেতে পারে। এই সামাজিক সমস্যা কখনো সাংসারিক সমস্যায় কনভার্টেড হতে পারে, কখনো আবার এই সামাজিক সমস্যা সেটা রাজনৈতিক কোনো সমস্যার ক্ষেত্রে চলে যেতে পারে। তো যেখানে কানেক্টিভিটি তৈরি করতে হবে, যেখানে শারীরিক সক্ষমতা প্রয়োজন, সেই জায়গায় যদি কোনো কারণে আপনি নিজেকে ব্যর্থ বা পিছিয়ে পড়েছেন মনে করে থাকেন, তখন আপনি অবশ্যই এই রুদ্রাক্ষ কম্বিনেশন ব্যবহার করতে পারেন।
রাজনৈতিক ক্ষেত্রে আপনি প্রচুর কাজকর্ম করে যাচ্ছেন, ভীষণ ভালোভাবে খাটাখাটুনি করে যাচ্ছেন, কিন্তু যে পদ আপনার পাওয়ার কথা সেই পদটা আপনি ঠিকঠাক পাচ্ছেন না। আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের নজরে আপনি আসছেন না। অন্যান্য মানুষরা তারা কোনো না কোনোভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আপনি প্রপার ওয়েতে কমিউনিকেট করতে পারছেন না। সেই অবস্থায় অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন এই রুদ্রাক্ষ কম্বিনেশন, অর্থাৎ তিনমুখী এবং ছমুখী রুদ্রাক্ষের এই কম্বিনেশন। বিবাহিত জীবনে শারীরিক সামর্থ্যের অভাব যদি সম্পর্কে অবনতির কারণ হয়ে দাঁড়ায়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন এই রুদ্রাক্ষ কম্বিনেশন। এবার প্রশ্ন হলো কিভাবে আপনি এই রুদ্রাক্ষ তৈরি করবেন। তাহলে ওপরে থাকবে ছমুখী রুদ্রাক্ষ এবং তার ঠিক নিচে থাকবে এই তিনমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ একটি রুদ্রাক্ষের ওপরে আরেকটি রুদ্রাক্ষ বসবে এবং এই রুদ্রাক্ষটি বাঁধানো হবে মেটালের সাহায্যে, স্বর্ণ অথবা রৌপ্য অ্যাকর্ডিং টু আপনার জন্মকুণ্ডলী তৈরি করতে হবে এবং সেই রুদ্রাক্ষ সঠিক তিথিতে সঠিকভাবে জাগ্রত করে আপনাকে ব্যবহার করতে হবে। সঠিক তিথি নির্ধারণ, সঠিক মন্ত্র জপ এবং কিভাবে এই রুদ্রাক্ষকে জাগ্রত করা যাবে সেই সম্পর্কে বিশদ জানতে আপনি আমাদের রুদ্রাক্ষ কর্মশালায় অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। তাহলে ফিরে আসব আমরা পরবর্তী আলোচনায় আরও একটি রুদ্রাক্ষ যন্ত্র সম্পর্কে আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নেব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের সবার জীবন। নমস্কার।